আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি বাংলাদেশের খুবই ভাইরাল একটি সেটের আপডেট এটা হচ্ছে আয়সা সেট খুবই গর্জিয়াস একটি হুডিসেট দুবাইচেরি ফেব্রিক্সে তৈরি করা আজকের ভিডিওতে এই হুডি সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে তার আগে আমি আমাদের আউটলেটের লোকেশনটা দিয়ে রাখছি এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট আমি এটার আয়সা সেটের যে গ্রাউন্ডটা রয়েছে গর্জিয়াস সেটা দেখিয়ে দিচ্ছি আগে এটা ঘের কোয়ান্টিটি আপনারা দেখতেই পাচ্ছেন ফ্রন্ট ব্যাক প্যানেল মিলে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের হবে দেখতেই কতটা বড় ঘের করার পর গ্রাউন্ডটা অটোমেটিক রাফেল পরে থাকবে এবং এই গ্রাউন্ডের সাথে অ্যাটাচ করা করা থাকবে এক্সট্রা একটি যেই হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন রাফেল ঘন কোয়ান্টিটিতে কোমর থেকে করে এটার সাথে এবং এটার আরো একটি লেয়ার থাকবে নিচের দিকে এখানেও আপনার গোলাপ ফুলের মতো একটি রাফেলের লেয়ার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিডিং এর জন্য এবং এটা স্লিপসাও খুবই ইউনিক স্লিপস এর করা হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন তার পাশাপাশি চমৎকার হবে বাটারফ্লাই পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন বাটারফ্লাইটা খুবই চমৎকার কি বাটারফ্লাই পেয়ে যাবেন রিং হিসাবে থাকবে চারটা সাইজাক্ট পাবেন সাইজ গুলো হচ্ছে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার সাথে থাকবে হচ্ছে হুডি সেট হুডিটা দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের কি হুডি সেট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন যেটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড এ থাকবে ডাবল লেয়ারের নোজ নেক প্রত্যেকটা লাইরে চায়না শার্টিং থাকবে এবং এবার সাইড করার জন্য একটি স্ল্যাব বাটন পেয়ে যাবেন দেখতেই পাচ্ছেন এক্সট্রা একটি ফেব্রিক দেওয়া থাকবে যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে লুফের মাধ্যমে আপনারা ইউজ করবেন এবং ডাবল পার্টের নোজ পাশাপাশি এখানে ফ্রন্ট সাইডে আপনারা পাবেন একটি অর্না হিসাব এই অরনা হিসাবটা সম্পূর্ণ ফুল কাভারেজ ফ্রি সাইজের যেটা হচ্ছে এখানে অ্যাটাচ করা সুইং এর মাধ্যমে এই ফ্রি সাইজের কমপ্লিট ওড়না হিসাবে দুইটা পাশে আমরা দিচ্ছি হান্ড্রেড চায়না শার্টিং হেজাব সহ গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেট এবং হচ্ছে এই গ্রাউন্ড মিলিয়ে সম্পূর্ণ র ভার্সনের আইসা আমরা দিচ্ছি চারটা করে সাইজে এটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার পাঁচশো টাকা বাট আমরা তিনশো টাকা ডিসকাউন্টে প্রোডাক্টটা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার দুইশো টাকায় এই ছিল আজকের ভিডিওতে আপনারা চলে আসবেন সরাসরি আউটলেটে অথবা অনলাইন অর্ডার করতে নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম